আমরা জাল পাচ্ছি, কালকে এরকম সন্ধ্যাবেলা জাল পেতে সারা রাত ছিলাম, এখন জাল পাতা শুরু হচ্ছে। জাল পাতা হাফ হয়ে গেছে, এই লাস্ট জাল এটা পাতবো, এটা পেটে মাছ জাল দেখতে দেখতে যাবো, তার ভিতরে দিয়ে কী মাছ পড়ে দেখাবো আপনাদের। সারা রাত আজকে এখানে থাকবো, সেই সকাল ভোরবেলায় জাল তুলবো, জাল তুলে বাড়ি যাবো। জাল পাতা কমপ্লিট, এবার জাল ঠিক করতে করতে যাবো, দেখি কিছু মাছ যদি পড়ে।
ওই একটা মাছ পড়েছে মনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখুন খোলছে অনেক, ও বহুদিন পরে একটা খোলচে মাছ দেখলাম, বহুদিন আগের দিন পেয়েছিলাম, আজকেও একটা খোলচে মাছ পেলাম। দেখুন বন্ধুরা দেশি খোলচে মাছ, ছাড়া ছাড়া ছাড়া,
জালটা হেভি মাছ পড়ে, ব্যাপক মাছ, ব্যাপক মাছ। মাছ জাল পাততে পারতেই মাছ
হ্যাঁ জাল পাততে পাততে মাছ পড়ছে। বন্ধুরা দেখুন জাল পেতেছিলাম, জাল দেখা হচ্ছে, জাল পাততে পাততে দেখুন একটা ফলই মাছ পড়েছে।
মনে হচ্ছে এখানে মাছ পড়েছে। একটা মাছ, দাঁড়া দাঁড়া দাঁড়া, হলোই না বাটা।
ফলই মাছ না কি বললো, বাটা কই, হয় ফলই, এটা আমি দেখেছি, ল্যাজ দেখেছি না।
এই
দেখুন বন্ধুরা পাততে পাততে একটা ফলই মাছ পড়েছে, বড় ফলই।
দাঁড়া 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 দাঁড়া, ওয়াও, জীবনে প্রথমবার আমার ফুলোতে হাতে নিলাম রে।
দেখুন কত বড় ফলই বন্ধুরা,
এটা ফুলই মাছ, এটা কি আরেকটা কি নাম বলে এটাকে?
চিতল মাছের ফলই মাছের মতো দেখতে, না এটা ফলই মাছ।
চিতল মাছ, চিতল মাছ, চিতল মাছ,
দেখুন বন্ধু ফলই মাছ, চিতল নাকি ছোটো ছোটো দেখি, না না ফলই এটা।
এটা এই যে চিতল। ওয়াও,
বন্ধুরা দেখুন এখানে একটা মনে হচ্ছে মাছ পড়েছে, তোল দেখি। ও ওরে শিঙি বন্ধুরা, শিঙিটা দেখুন শুধু, শিঙি পুরো একদম হলুদ, এত বড় শিঙি, ও দারুণ শিঙি, দেখুন শুধু বন্ধুরা।
শিঙি মনে হচ্ছে,
দেখুন আমার ভাই বলছে একটা মাছ পড়েছে,
এ নড়লো তো এখানে।
কই দেখ তো, দেখুন তো ওনার একটা ভাই বললো একটা মাছ পড়েছে।
ওয়াও ওয়াও ওয়াও, ও না মনে হচ্ছে, এ পাড়া, এটা পেয়েছি পেয়েছি,
এই দো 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 কি মাছ ওটা, শিঙি নাকি?
জানি না।
শোল, শোল মনে হচ্ছে, ছোট শোল। হ্যাঁ ছোট শোল। বন্ধুরা দেখুন অনেক সময় পরে একটা ছোট শোল পেলাম, অনেক সময় বলতে গিয়ে প্রথমবার শোল পেলাম। এই দেখুন কত বড় শোল, মানে বড় নয় আজকে ছোট আর কি। বন্ধুরা দেখুন আবার জাল দেখা হচ্ছে, জাল রেডি করা হচ্ছে, রেডি করে রাত্রিবেলা রেখে দেওয়া হবে। এই এখানে শিঙি পড়েছে মনে হচ্ছে, হ্যাঁ দেখুন বন্ধুরা একটা শিঙি পড়েছে, দেখুন দেখুন একটা ছোটো একটা শিঙি পড়েছে, পুরো দেশি শিঙি, হলুদ পুরো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াও,
কাটা সাবধান, আগে কাটা ভেঙে নাও, দুদিকে কাটা আগে ভাঙো।
ব্যাস ঝামেলা মুক্ত।
এবার আস্তে আস্তে মাথা ই করো জাল থেকে, ফার্স্ট থেকে জানো আস্তে আস্তে। ও এই শিঙি হচ্ছে ভালো। দেখুন বন্ধুরা, দেশি শিঙি, ছোট হলেও একটু দেশি শিঙি।
ছোট বড় বিশাল।
বন্ধুরা দেখুন, আমরা কালকে রাতের বেলা জাল পেতে রেখেছিলাম, এখন জাল তুলতে এসেছি। দেখুন মাছ সাদা হয়ে গেছে পুরো। প্রথমে বউনি হচ্ছে বেলে মাছ দিয়ে। দেখুন কত মাছ। দেখুন বন্ধুরা, একটা শিঙি পড়লো, দেখুন দেশি শিঙি। এই দেখুন কত বড় শিঙি। বন্ধুরা দেখুন আর একটা শিঙি। আমাদের জাল থেকে আজকে মাছ ছাড়িয়ে নিয়েছে, আরও লোকে মাছ ধরছে, ওরা আমাদের আসতে লেট হয়ে গেছে। ওদিকে একটা মাছ আছে। দেখুন বন্ধুরা, একটা বড় বেলে পড়েছে, দেশি বেলে, দেশি বেলে। দাঁতে দাঁতে ওরকম করতে নিস কেন? দেখুন একটা বড় মাছ পড়েছে, দেখুন কত বড় একটা মাছ পড়েছে। এটাকে ট্যাবলেট বলে, ট্যাবলেট মাছ।
কোন দিকে?
হুম, দেখুন একটা গোল্ডেন মাছ পড়েছে। বন্ধুরা দেখুন আরেকটা মাছ পড়েছে, একটা তেলাপিয়া পড়েছে বড়, দেশি তেলাপিয়া, কালো, একদম কালো তেলাপিয়া। দেখুন এটা অরিজিনাল তেলাপিয়া, ঠিক আছে।
দাঁতে বেঁধে থাকে, দাঁতে।
হুম, এই ওটা মাছই পড়েছিল এটা।
দেখুন আরেকটা শোল পড়েছে, দেখুন একটা বড় শোল পড়েছে।
এই এই এইরকম ধরনের বড়
শোল না ল্যাটা?
ল্যাটা মাছ,
দেখুন এত বড় ল্যাটা, কত বড় ল্যাটা, ল্যাটা মাছ এত বড় হয়,
শোলের মতো তো পুরো একেবারে।
একদম শোল। আমি তো শোল ভেবেছিলাম।
কত বড় বাবা,
বাহ বাহ, দেখুন কত বড় শোল, ল্যাটা, শোলের মতো।
কত বড়
ওই ছাড়িয়ে দে। আরে কালে তাড়াহুড়ো মাছ ছাড়িয়েছি, আমার করা হয়নি। এই দেখুন বন্ধুরা আরেকটা তেলাপিয়া পড়েছে বড়। আগে ছাড়িয়ে নে, তারপর পাক ছাড়াবে।
বাবা, মুখে মুখেই ছিল রে।
হুম, দেখুন আগে আরেকটা বড় মাছ। এই জালটা সব বড় মাছই পড়ে, এটা বড় মাছের জাল।
আরো একটা ট্যাবলেট হচ্ছে,
দেখুন আরেকটা গোল্ডেন মাছ পড়েছে। এই দেখুন বন্ধুরা, বন্ধুরা দেখুন আরেকটা মনে হচ্ছে শোল না ল্যাটা, বুঝতে পারছি না দূর থেকে। দেখুন আরেকটা ল্যাটা পড়েছে, দেখুন শোল না, এত বড় ল্যাটা, বাবা শোল রে। এই আগে আগে যা, কোকোডাল কিনা দেখাচ্ছে, উঁচু কর।
যায়নি মনে হয়।
বড় বড় মাছ হলে জড়িয়ে যাবে। দেখুন মনে হচ্ছে বড় একটা মাছ পড়েছে না কি পড়েছে বুঝতে পারছি না। এখনই পালিয়ে গেছে, আমি জানতাম তো পালিয়ে যাবে। ইস, কত বড় ল্যাটা। হুম, শোল লেখে শোল না বলে আর কি করবো, দেখুন শোলই বলা যায়। তেলাপিয়া মাছ দেখুন বন্ধুরা একটা।
সকালবেলা একটা মাছ দৌড়াবে রে, ঠিকঠাক করে আসেই
ঠিক আছে স্যার, স্যার স্যার না।
সকালবেলা একটা চাপ নিতে হবে।
দেখুন সবাই এই সকালবেলায় সকাল ছটার সময় সবাই মাছ ধরছে দেখুন।
এবার উঁচু কর, লাফ মারবে কিন্তু জ্যান্ত
আর একটা পড়েছে। আর মধ্যে হেলমেট মাথায় দিয়ে মাছ ছাড়ানো হচ্ছে। প্রচণ্ড ঠান্ডা আজকে, প্রচণ্ড ঠান্ডা। জোরে জোরে জোর। ঠিক আছে স্যার। ও
পিঙ্কু জাল এই আর দেখবে
এটা তোল, পুরো তলাব দিয়ে দেখবে। হ্যাঁ
পিঙ্কু জালের শুরু থেকে মাছ,
শিঙি মাছগুলো ছাড়িয়ে নিল নাকি?
ও ভাবে মাছ ছাড়িয়ে নিয়ে যাবে।
পাঁচ ছয়শো গ্রাম শিঙি মাছ পেয়েছিলাম কালকে। দেখুন আর একটা শিঙি পড়েছে,
জোড়া মাছ
দেখুন আরেকটা শিঙি পড়েছে।
হালকা সে লাগানো ছিল,
আগে কাটা ভেঙে নিবি জ্যান্ত কিন্তু,
জ্যান্ত এটা
আগে কাটা ভেঙে দুই সাইডে কাটা ভেঙে নিবি, নাহলে কাটা মারলেই কিন্তু একদম শেষ।
সব ফেলে দিয়েছি,
ওখান দিয়ে না, ওই দিক দিয়ে বের করতে হয়।
কাটা তো ভেঙে দিয়েছে না।
হুম, কাটা ভেঙে দিয়ে ওই দিক টান দিলে বেরিয়ে যাবে।
ধর
টান এখন দেরি আছে। হুম, একটা খলসে মাছ পড়েছে। খলসে মাছ খুব দেখায় কম যায়।
এই জালটা ওইদিকে দিতে হতো বুঝলি, দিয়েও বা কী করতে কি হলো আপনার লোকে সব মাছ ছাড়িয়ে নিয়ে গেছে।
সব সকালে মাছ পড়েছে। এই তো হান্ড্রেড পার্সেন্ট মাছ আছে।
হুম,
দূর দূর আগে ই করে ধর, মুঠো করে। আর
দেখলাম না ট্যাংরা, ট্যাংরা
ট্যাংরা নাকি? বন্ধুরা দেখুন বন্ধুরা, বহুত দিন পরে একটা ট্যাংরা মাছের দেখা পেলাম। বাজি ট্যাংরা বলে একে।
ওটা লেটা ছিল ওটা।
দেখুন কত সুন্দর ট্যাংরা এগুলো, বহুত দিন পরে একটা ট্যাংরার দেখা পেলাম। সব সকালের মাছে।
ভালো হলো মাছ ছিল, বড় জালে পড়েছিল, সব নিয়েছি। আমি শিওর ওখান থেকে গেছে মানে। আর আর এরা মাছ ধরে এরা কি ছড়ি ছাড়বে? ওদের শখ আছে আবার চুরি করা।
ও আরেকটা শিঙি পড়েছে, দেখ বড় মাছ ছিল। তাড়া দিলে কি হবে? তাড়া দিলে এই এই জালে তো আর ফুটবে না। হ্যাঁ, এইটুকু জালে ফোটে, ঘন ফাঁসের জাল না। চলে চলে চলে। দেখুন আরেকটা শিঙি পুরো হলুদ হয়ে গেছে। দেখুন আরেকটা শিঙি পড়েছে। বাটা মাছগুলো খুব টেস্টি বাটা। আগে জ্যান্ত কিনা দেখবে, জ্যান্ত কাটা ভেঙে নাও।
জানতো নাকি? জানতো
বন্ধুরা এই শিঙি মাছের কাটা খেলে মনে হচ্ছে পাগল হয়ে যাব, মনে হয় পাগল হয়ে গেলাম। আর এরকম দেরি আছে, পেটে বেঁধে যায়। হ্যাঁ যাবে ওটা মনে হচ্ছে। এটা একটা ফাঁসে আটকে রয়েছে, না ছাড়িয়ে ছেড়ে দে ফাঁস নাহলে।
দেখছি না, বেরিয়ে গেছে রাখিস।
ছোট্ট একটা বিলেতে জাল জড়িয়েছে।
কতক্ষণ বলে এত বড় জল জড়ানো। ও
বন্ধু দেখুন আরেকটা শিঙি পড়েছে, আরেকটা ট্যাংরা পড়েছে।
ট্যাংরাও পড়ে যায়।
বাহ, কপালটা খুব সুন্দর। বহুত দিন পরে ট্যাংরা মাছ পড়লো জালে, বহুত দিন, এক বছরের ভিতরে ট্যাংরা মাছ পাইনি জালে। এই প্রথমেই যে দুটো ট্যাংরা পেলাম আজকে জালে। জ্যান্ত কিন্তু, জ্যান্ত কিন্তু কাটা, এসব সকালের মাছ।
হুম
দু একটা মরা দুই রেখে দিয়েছে, সব আর ছাড়াইনি।
ধর।
সুন্দর খ্যাপ তো, ওরকম করে খ্যাপ দিলে আর মাছ দেখতে হবে না। দেখুন সবাই সকালবেলায় ওই যাচ্ছে ওই যাচ্ছে ওই যাচ্ছে ওই যাচ্ছে ওই যে দেখুন, এত সকালবেলায় সকাল ছটার সময় সবাই জাল নিয়ে বেরিয়েছে মাছ ধরবে বলে। ওই দেখুন দাদার মনে হচ্ছে একটা বড় মাছ পেয়েছে, ক্রোকোডাইল পড়েছে। ধরো দেখুন কত কষ্ট করে সকালবেলায় এই ঠান্ডার ভিতরে জাল নিয়ে ছুটছে, কখন মাছ দৌড়াবে তখনই খেপ মারবে। এখন ওই দাদার ব্যাগে খুব মনে হচ্ছে মাছ হয়েছে, ব্যাগটা অনেক বড়। দাদা মাছ হয়েছে তো? ধরে মাছ ধরার কত নেশা দেখুন, সকাল ঠান্ডা বেলায়, এত ঠান্ডার ভিতরে সকালে জাল নিয়ে বেরিয়ে পড়েছে। বন্ধুরা দেখুন আরেকটা ট্যাংরা পড়েছে। সত্যিই কপাল বলো, ও কত বড় ট্যাংরা, পিওর দেশি ট্যাংরা বলে এটাকে, বাজি ট্যাংরা। এখন বর্তমানে বাজারে বারোশো টাকা কিলো। কাটা ভেঙে দাগে তাহলে তো তাড়াতাড়ি ছাড়িয়ে যাবে।
এত বড় ফাঁসে তাও আটকাচ্ছে। এবার টান দে, দে আগে দে, আগে দে, ক্যামেরাটাকে দে। এবার আরেকটা মাছ পড়েছে, এটা মিরিগেল না?
হুম
এটা মিরিগেল পড়েছে ছোট। ওই আগে একটা ঘর রয়েছে, হ্যাঁ। ও আরেকটা শিঙি পড়েছে, জান তো?
হুম হুম
হ্যাঁ, তার মানে সব মাছ ছাড়িয়ে নিয়েছে রাতের মাছ। আর একটা ছোট কি মাছ ওটা খুলছে, একটা খুলছে, খুলছে তো?
হুম
উঁচু করে দেখ। হুম, আগে আগে যা, আগে যা। এটা বেলে পড়েছে মনে হচ্ছে।
এই দাঁড়া,
কি? ওই তো বেলে, জ্যান্ত, সব সকালের মাছ।
বেলে আমার হাতে ঝাটকা মারলো, এখানে এসে ঢুকে গেল।
নে হাতাটা গোটা, হাতাটা গোটা তোল, নাহলে ভিজে যাবে।
যাবে না এর মধ্যে।
আর একটা খলসে পড়েছে নে।
তা পোতা লাগবে না, ডুবে যাবে। তিনি বন্ধুরা আজকে জাল তুলবো না, আজকে জাল সারাদিনই পাতা থাকবে, সারাদিনই মাছ ধরবো। এই একটা বেলে পড়েছে, যেদিনই আমার লেট হয়ে যাবে সেদিনই আমার মাছ ছাড়িয়ে নিয়ে গেছে লোক।
তোকে বললাম সেই উঠতে।
এসে বসে থাকতাম ভালো হতো, এক ঘন্টা ঘুমের জন্যে। হ্যাঁ, সব একদম সব থেকে বড় মাছটা এই দেখুন বন্ধুরা, সব থেকে দুটো বড় মাছ পড়েছে।
বড় মাছ, বড় বেলে দুটোটাও
এটুকু মাছও জালে পড়ছে। এই দেখুন বন্ধুরা কত বড় মাছ, মরে গেছে, না গেলে ছেড়ে দিতাম। এই একটা বড় বেলে, আরেকটা শিঙি পড়েছে, দেখুন আরেকটা শিঙি পড়েছে। এই যে কষ্ট উসুল হয়ে গেল কটা শিঙিতেই। দেখুন আরেকটা শিঙি, জলে ধোয়াতে বেশ ঠিক হয়ে যাবে বাস।
কাতলা।
একটা একটা মাছ আছে মনে আছে, দেখ তো ওটা কি? ওই যে যে সাদা, ওই তো ওইটা ট্যাবলেট বুঝে গেছে, ভালো আছে।
হুম হুম
হ্যাঁ দে, এই গন্ধ বেরোচ্ছে, শুকে দেখ।
কোথায় গন্ধ? হুম
বন্ধুরা আমাদের আজকে জাল দেখা শেষ, জাল আজকে তুলবো না, এক মিনিট ব্যাগটা দাও।
এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া।
দেখুন আজকে সারা রাত জাল পেতে এই মাছটা পেয়েছি, অনেকটাই মাছ পেয়েছি, বহুত মাছ পেয়েছি, আপনাদের ঢেলে দেখাবো পরে। বন্ধুরা দেখুন এই মাছটা আমাদের আজকে হয়েছে। আরও মাছ আমাদের জাল থেকে যে পেরেছে সেই শাড়ি নিয়ে গেছে। এই অনেকটাই মাছ পেয়েছি, দু কিলোর কাছাকাছি। বন্ধুরা দেখুন আজকে ভালো লাগলে ভিডিওতে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এবি All video চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।